একটা গোপন সূত্রে খবর পাই যে দশের বাঁধ এরিয়াতে একজন লোক সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে। আমাদের নাইট আরটি মোবাইল তখন তাকে ইন্টারসেপ্ট করে এবং ইন্টারসেপ্ট করার পর যখন তার কাছ থেকে আমরা যে ব্যাগ পাই, সেই ব্যাগটা চেক করা হয়, সেখানে কিছু মোবাইলের বক্স পাওয়া যায় মোবাইল সমেত। তখন তাকে যখন জিজ্ঞাসা করা হয়, তখন সে অসংলগ্ন অ্যান্সার দিতে থাকে, কোনো মানে লজিক্যাল এর যে মোবাইলগুলো যে প্রসেস করছে তার কোনো ফেভারে লজিক্যাল কোনো কথা বলতে পারে না। তারপর ওকে নিয়ে এসে আমরা যখন ইন্টারোগেশন শুরু করি, ইন্টারোগেশন আমরা জানতে পারি আসানসোলের একটি দোকান থেকে এগুলো চুরি করা হয়েছে। আমরা এই মিঠুন চক্রবর্তী বলে যে ব্যক্তি, তাকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করেছিলাম। আমরা সাত দিনের পিসি পেয়েছি, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, মোট কতগুলো মোবাইল ছিল?
এখনো পর্যন্ত আমরা ফর্টি টু মোবাইল রিকভারি করেছি ওর কাছ থেকে এবং আমরা জানতে পারছি আরও কিছু মোবাইল হয়তো চুরি করেছে ওখান থেকে। সেগুলো আর কেউ ছিল বা আর মোবাইলগুলো কোথায় গেল, সেগুলো নিয়ে আমরা খোঁজখবর করছি।
এটা কি মনে হচ্ছে আন্তরাজ্যের কোনো যোগ রয়েছে?
স্যার
না না, এরকম কোনো কিছু এখন আমরা পাইনি। আমরা এখন একজনকে সাসপেক্টেড হয়েছে ঘুরতে দেখে তাকে জিজ্ঞাসাবাদ করে পেয়েছি আমরা এটা।
স্যার গতকাল স্যার একটা ডাকাতি হয়েছে আসানসোলে, মোবাইল দোকান শাটার ভেঙে স্যার, তার সাথে যোগ।
তো আসানসোলের ঘটনাতেই এটা যোগ আছে বলে আমরা পেয়েছি। আসানসোলে যে মোবাইল দোকানে চুরি হয়েছে, সেখান থেকেই ওরা করেছে বলে এখনো পর্যন্ত বলেছে। আমরা পুরো ঘটনাটাকে আরো বেশি ভেরিফাই করছি। আমরা এদেরকে হ্যাঁ,
স্যার, না বাড়িতে কেন বাড়ি।
স্যার, মিঠুনের পরিচয় কি?
মিঠুন মিঠুনের বাড়ি হচ্ছে গাড়িখানাতে, অম্বরীশ পল্লী।
Thank you.